2026 IPL নিলামে একসাথে তিনটি ফ্র্যাঞ্চাইজি কারাকারি শুরু করে দিতে পারে মুস্তাফিজুর রহমানের জন্য। টাইগার পেসারকে নিজেদের পছন্দের তালিকায় শীর্ষে রেখেছে তারা, যেখানে আছে তার সাবেক দুই ফ্র্যাঞ্চাইজির নামও। অকশনে বেশ চড়া দাম উঠতে পারে এই কাটার মাস্টারের। আসন্ন আইপিএলে মুস্তাফিজকে এমন চাহিদা নিয়ে বাকিটা জানবো রিপোর্ট। ক্রিকেট দুনিয়ার এখন সবচেয়ে বড় হট টপিক 2026 আইপিএল নিলাম। 10 দল এরই মধ্যে শুরু করে দিয়েছে শেষ মুহূর্তে প্রস্তুতি সেরে ফেলার কাজ। আজ ঘোষণা করা হয়েছে অকশনে উঠতে যাওয়া চূড়ান্ত 350 জনের নাম, যেখানে সর্বোচ্চ ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। 2 কোটি রুপি ভিত্তিমূল্য ধরা হয়েছে তার জন্য। তবে ধারণা করা হচ্ছে সেই পরিমাণকে ছাড়িয়ে রেকর্ড দাম উঠতে পারে দ্য ফিজের। কেননা এবার ইন্ডিয়া প্রিমিয়ার লিগের তিনটি শীর্ষ ফ্র্যাঞ্চাইজি আগ্রহ জানাতে পারে তার প্রতি। এমনকি নিলামে তাকে নিয়ে শুরু হতে পারে কারাকারি। আইপিএল এর সবশেষ আসরগুলোতে বলা চলে এক প্রকার নিয়মিত মুখ মুস্তাফিজুর রহমান। Delhi Capitals, Chennai Super Kings কিংবা মুম্বাই ইন্ডিয়ান্সের মতো সেরা সেরা দলগুলোর হয়ে মাঠ মাতিয়েছেন তিনি। সেখানে পারফরমেন্সও করেছেন ঠিক সেরা বোলারদের মতোই। তাই ফিজের প্রতি নজর রেখেছে সকলে। এবার 2 কোটি রুপি ভিত্তিমূল্যে বেশ কজন ক্রিকেটার আছেন যাদের নিয়ে আগ্রহ থাকবে আকাশ ছোঁয়া। তাদেরই একজন মুস্তাফিজুর রহমান, যিনি আইপিএল এর নিয়মিত পারফর্মার। তবে যেহেতু তার ভিত্তিমূল্য বেশি, তাই সব দল হয়তো ফিজকে নিতে নাও চাইতে পারে, কারণ সব দলের হাতে সমান পরিমাণ অর্থ নেই। সেদিক থেকে অবশ্য তিনটি ফ্র্যাঞ্চাইজি খানিকটা এগিয়ে। তাদের মধ্যে অন্যতম বড় নাম কলকাতা নাইট রাইডার্স। 2026 মিনি নিলামে সবচেয়ে বেশি অর্থ আছে কেকেআর এর কাছে। অকশনে 64 কোটি 30 লাখ রুপি খরচ করতে পারবে তারা, নিতে পারবে 6 জন বিদেশি, যেখানে তাদের প্রয়োজনে দুইজন পেসার যিনি হতে পারেন গেম চেঞ্জার। সেদিক থেকে ফিজকে এগিয়ে রাখছেন অনেকেই। বল হাতে নিজের চেনা ছন্দে আছেন এই বামহাতি পেসার। চলমান বছর 20 ম্যাচে 26 উইকেট শিকার করেছে কেবল 6.9 ইকোনমি রেটে। এমনকি আইএল টি20 লিগেও পারফর্ম করছেন অসাধারণ, যা দেখে ফিজের জন্য বিট দিতে পারে শাহরুখ খানের কলকাতা। টুর্নামেন্টের আরেক শীর্ষ ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের কাছে আছে 43 কোটি 40 লাখ রুপি। নিলাম থেকে তাদের দরকার একজন ভালো মানের পেসার। সেখান থেকে ফিজ তাদেরও পছন্দের তালিকায় রয়েছেন। এর আগে 2024 মৌসুমে সিএসকের হয়ে 9 ম্যাচে 14 উইকেট নিয়ে আলোচনা সৃষ্টি করেছিলেন তিনি। সেখান থেকে নিজেদের পুরনো হাতিয়ারকে আরও একবার নিতে চাইবে ধোনির দল। ফিজকে অবশ্য সবচেয়ে বেশি মনে ধরেছে দিল্লি ক্যাপিটালসের। বর্তমানে একই মালিকানাধীন দুবাই ক্যাপিটালসে খেলছেন তিনি। সেখানে বল হাতে দুই ম্যাচে অসাধারণ পারফরমেন্স করেছেন। তাছাড়া গত সিজনেও তিনি এই দলের হয়ে মাঠ মাতান। তাই দিল্লি ক্যাপিটালস লড়াই করতে পারে মুস্তাফিজকে স্কোয়াডে যুক্ত করতে, যদিও তাদের হাতে আছে কেবল 21 কোটি 80 লাখ রুপি। সেখান থেকে মিনিমাম 10 কোটি অর্থ খরচ করতে চাইবে ফিজের জন্য। সব মিলিয়ে বলা চলে এবার ইন্ডিয়া প্রিমিয়ার লিগের অকশনে চড়া দাম পাওয়ার সম্ভাবনা আছে তার। টুর্নামেন্টে এখন অবধি 5টি ফ্র্যাঞ্চাইজির হয়ে 60 ম্যাচে 65 উইকেট শিকার করেছেন 28.5 গড়।